দুই হাজার পঁচিশ সালে পঞ্চাশটি গরু নিয়ে দুগ্ধ খামার পরিচালনা কি শুধুই স্বপ্ন, নাকি এটি বাস্তবিক অর্থে একটি লাভজনক ব্যবসায়িক উদ্যোগ? আধুনিক বাংলাদেশের দুগ্ধ শিল্প দ্রুত পরিবর্তনশীল এবং প্রযুক্তি নির্ভর হচ্ছে, যেখানে সঠিক পরিকল্পনা, বাজার বিশ্লেষণ এবং দক্ষ ব্যবস্থাপনা ছাড়া সফলতা পাওয়া কঠিন। চলুন পঞ্চাশটি গরু নিয়ে দুগ্ধ খামারের বাস্তব আর্থিক চিত্রটি গভীরভাবে বিশ্লেষণ করি।
প্রথমেই খামার স্থাপনের প্রাথমিক বিনিয়োগের দিকে তাকানো যাক। আজকের বাজারে পঞ্চাশটি স্বাস্থ্যবান গরু কেনার জন্যই গড়ে পঞ্চাশ মাইনাস ষাট লাখ টাকা দরকার হয়। এর সঙ্গে যোগ হয় খামার নির্মাণ, যন্ত্রপাতি, জমির প্রস্তুতি এবং অন্যান্য অবকাঠামো খরচ। যন্ত্রপাতির মধ্যে দুধ দোহন মেশিন, ঠান্ডা রাখার ব্যবস্থা, পানি সরবরাহ এবং পশুদের জন্য নিরাপদ আশ্রয় তৈরির বিষয় অন্তর্ভুক্ত। জমি কেনা বা লিজ নেয়ার খরচও অনেক সময় বড় একটি অংশ হয়ে দাঁড়ায়, বিশেষত রাজধানী বা শহরের কাছাকাছি হলে।
এবার আসুন চলতি মাসিক খরচের দিকে। পঞ্চাশটি গরুর জন্য খাদ্য খরচই সবচেয়ে বেশি, যা বর্তমান খাদ্য ও ঘাসের দামের ভিত্তিতে মাসে প্রায় সাত মাইনাস আট লক্ষ টাকার আশেপাশে দাঁড়ায়। এর সঙ্গে শ্রমিকদের বেতন, পশু চিকিৎসা, বিদ্যুৎ বিল, বীমা এবং খামার রক্ষণাবেক্ষণের খরচ যোগ করলে মোট মাসিক ব্যয় দশ মাইনাস বারো লক্ষ টাকার মধ্যে ওঠানামা করে। পশুর স্বাস্থ্য রক্ষা ও উৎপাদন বাড়াতে নিয়মিত চিকিৎসা, টিকা এবং স্যানিটেশন অপরিহার্য, যা খরচ বাড়ায় কিন্তু দীর্ঘমেয়াদে লাভজনকতায় সহায়ক।
আয় এবং রাজস্বের দিকটি বিশ্লেষণ করলে দেখা যায়, দুই হাজার পঁচিশ সালে দুধের দাম প্রতি সেন্টারে তিন হাজার মাইনাস তিন হাজার পাঁচশো টাকার মধ্যে থাকতে পারে। একটি গড় গরু দৈনিক দশ মাইনাস বারো লিটার দুধ দেয়, ফলে পঞ্চাশটি গরু থেকে মাসে প্রায় পনেরো মাইনাস আঠারো লক্ষ টাকার দুধ বিক্রি সম্ভব। তবে দুধের গুণমান, গরুর স্বাস্থ্য এবং খামারের দক্ষতা অনুযায়ী উৎপাদন কম বেশি হতে পারে। শুধুমাত্র দুধ থেকে নয়, খামার মালিকরা বাচ্চা বিক্রি, সার বিক্রি এবং মাঝে মাঝে খালি জমি ভাড়া দিয়ে অতিরিক্ত আয় করতে পারেন, যা খামার পরিচালনার স্থিতিশীলতা বাড়ায়।
সবকিছু একত্রিত করে যদি নগদ প্রবাহ বিশ্লেষণ করা হয়, দেখা যায় মাসিক আয় পনেরো মাইনাস আঠারো লাখ টাকা হলেও সব খরচ বাদ দিয়ে নিট লাভ তিন মাইনাস ছয় লাখ টাকা পর্যন্ত হতে পারে। তবে বাজারের ওঠানামা, পশুর অসুস্থতা, উৎপাদন কমে যাওয়া কিংবা অপ্রত্যাশিত কোনো দুর্যোগে এই হিসাব বদলে যেতে পারে। ব্রেক ইভেন পয়েন্ট নির্ধারণ করতে হলে খামার মালিককে হিসেব করতে হয় কত লিটার দুধ বিক্রি করলে মাসিক খরচ পূরণ হবে। সাধারণভাবে দৈনিক চারশো পঞ্চাশ মাইনাস পাঁচশো পঞ্চাশ লিটার দুধ বিক্রি করলেই মাসিক ব্যয় পূরণ সম্ভব।
লাভজনকতা বাড়াতে এবং ভবিষ্যতের জন্য খামারকে টেকসই করতে প্রযুক্তি এবং উদ্ভাবনের ভূমিকা গুরুত্বপূর্ণ।
স্মার্ট ফার্মিং, যেমন স্বয়ংক্রিয় দোহন মেশিন, ডাটা মনিটরিং এবং পশুদের স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য ডিজিটাল টুল ব্যবহারে উৎপাদনশীলতা বাড়ে, খরচ কমে এবং ঝুঁকি নিয়ন্ত্রণে থাকে। এছাড়া বিকল্প আয় উৎস, যেমন বাচ্চা বিক্রি, সার বিক্রি এবং সম্প্রতি জনপ্রিয় হয়ে ওঠা জৈব সার উৎপাদন, খামারকে বহুমুখী এবং বিপর্যয় প্রতিরোধী করে তোলে।
বাংলাদেশ সরকার দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ অর্থবছরে কৃষি খাতে সাতাশ হাজার দুইশো চব্বিশ কোটি টাকা বরাদ্দ করেছে, যার মাধ্যমে খামার মালিকরা সহজ শর্তে ঋণ, প্রশিক্ষণ, প্রযুক্তি সহায়তা এবং নানাবিধ প্রণোদনা পেতে পারেন। এই সুবিধা গ্রহণ করে খামার সম্প্রসারণ ও লাভজনকতা বাড়ানো সম্ভব। তবে বাজার বিশ্লেষণ, দক্ষ ব্যবস্থাপনা এবং নতুন প্রযুক্তি গ্রহণের মাধ্যমে পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে হবে।
অবশেষে, পঞ্চাশটি গরু নিয়ে দুগ্ধ খামার পরিচালনা একটি বাস্তবসম্মত এবং লাভজনক উদ্যোগ হতে পারে, যদি সঠিক পরিকল্পনা, সময়োপযোগী সিদ্ধান্ত এবং আধুনিক ব্যবস্থাপনার সঙ্গে এগিয়ে যাওয়া যায়। ভবিষ্যতে আরও বড় খামার কিংবা নতুন পণ্য সেবার মাধ্যমে ব্যবসাকে বিস্তৃত করার সুযোগও রয়েছে, যা দীর্ঘমেয়াদে খামারকে আরও টেকসই ও লাভজনক করে তুলতে পারে।